কোরআনুল কারীমে হযরতে মরিয়ম আলাইহিস সালামের কারামত বয়ান করেছেন কে?
আল্লাহ।
মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, জিন্নাতরা সুলাইমান আলাইহিস সালামের কথায় উঠতো আর বসতো।
সুবহানাল্লাহ।
গর্তের পিঁপড়া সুলাইমানের সাথে কথা বলতো।
সুবহানাল্লাহ।
সমুদ্রের মাছ সুলাইমান আলাইহিস সালামের হুকুম মানতো। এমনকি বাতাস পর্যন্ত, বাতাস, বাতাস, বাতাস কারো কন্ট্রোলে আছে না? বাতাস কন্ট্রোল করতে পারবে না?
না।
ওই আগুন লই বাতাস দিয়ে নিকাই চায়, তুই বেড়া যায় পারবে বাতাস কন্ট্রোল গরন সম্ভব কিন্তু বাতাস পর্যন্ত কন্ট্রোল গইত্তো দে ইবার নাম হযরতে সুলাইমান।
না? নয়। সুবহানাল্লাহ।
ওই সুলাইমান আলাইহিস সালাম মসনদে থাকার পরেও উনি ওনার ক্ষমতা দেখান নাই। কোরআনে পাকে বয়ান রয়েছে, ওনার ওলি আসিফ বিন বরখিয়ার ক্ষমতা আল্লাহ এবং নবী মিলে পুরো দুনিয়াকে দেখাই দিয়েছেন। তার মানে আল্লাহ এবং রাসূল এটা বুঝাতে চেয়েছেন, আমি আল্লাহর কুদরত তো অনেক আলা বালা, আমার পেয়ারা নবীর মুজেজা অনেক আলা বালা। আমার পেয়ারা নবীর উম্মতের ওলি যারা, তাদের বেলায়তের ক্ষমতা বনি ইসরাইলের নবীদের থেকে, রসুলদের থেকে আলা বালা। যে বনি ইসরাইলের রসুল ও নবী সুলাইমানের উম্মত আসিফ বিন বরখিয়া, যিনি বিলকিসের সিংহাসন চোখের বাইল পাতা পলক মারার আগে নিয়ে এসেছেন। আল্লাহ কোরআনে পাকে কারামত বয়ান করেছে কিনা? আল্লাহর ওলিদের কারামত, ক্ষমতা, পাওয়ার বয়ান করেছে কিনা? আল্লাহ যখন কারামত বয়ান করে কোরআনে পাকে, তখন আমরা সুন্নিরা বলি, ওলির কারামত বয়ান করা বেদাত নয়, ওলির কারামত বয়ান করা আল্লাহ পাকের সুন্নত। যে আল্লাহ নিজের পাওয়ারকে নবীর মাধ্যমে প্রকাশ করলে মুজেজা হয়েছে, ওলির মাধ্যমে প্রকাশ করলে কারামত হয়েছে। আল্লাহ যখন কোন নবীকে মুজেজা দেন, তখনও সেটা আল্লাহর দলিল হয়। আর যখন কোন ওলিকে কারামত দেন, তখন সেটাও আল্লাহর দলিল হয়ে যায়। এই জন্য উলামায়ে আহলে সুন্নাতের ফয়সালা হচ্ছে কারামাতুল আউলিয়ায়ে হক, ওলিদের কারামত হক।
সুবহানাল্লাহ।
ওলিদের কারামত হক।